চলমান রাজনৈতিক উত্তেজনার মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে দেশের তিনটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈঠকে আলোচনা হয়েছে নানান বিষয়ে, তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল জুলাই সনদ, আসন্ন সংসদ নির্বাচন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলা এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো স্পর্শকাতর ইস্যুগুলো। নির্বাচন ইস্যুটি আবারও প্রধান উপদেষ্টা স্পষ্ট করে দিয়েছেন, বলেছেন পূর্ব ঘোষিত সময় অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবা দেশের জন্য গভীর বিপজ্জনক। ডক্টর ইউনূস আশাবাদী এটি হবে বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা নির্বাচন। প্রেস সচিব শফিকুল আলমও বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজই হল অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বৈঠকের পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, তারা নির্বাচনের বিষয়ে আশ্বস্ত। তাদের দাবি নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং বিলম্বের কোনো সুযোগ নেই। নূরের উপর হামলার ঘটনাকে বিএনপি অত্যন্ত নিন্দনীয় এবং উদ্বেগজনক বলে উল্লেখ করেছে। তাদের মতে কোনো একটি পক্ষ নির্বাচনকে বিলম্বিত করার জন্য এমন কাজ করছে। তবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে নয় বিএনপি। তারা মনে করে রাজনৈতিক দল নিষিদ্ধ করা কোনো সমাধান নয়, এমন হলে ভবিষ্যতে রাজনীতিতে এর চরম নেতিবাচক প্রভাব পড়বে। অন্যদিকে জামায়াত ইসলামী ও এনসিপি উভয়ই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জাপাকে আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যা দিয়েছেন এবং বলেছেন তাদের ব্যাপারেও আওয়ামী লীগের মতো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। যদিও বিএনপি আশ্বস্ত, জামায়াত বলছে তাদের শঙ্কা রয়েছে, নির্বাচন সুষ্ঠু হবে কিনা তা নিয়ে তারা সন্দিহান। জামায়াত নেতারা মনে করেন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে নির্বাচনে তাদের অংশগ্রহণ সংকুচিত হতে পারে। তাদের অভিযোগ, একটি দলের চাপের কারণে গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন হলে তাদের মতো দলগুলো নির্বাচনের ট্রেন্ড মিস করবে। এনসিপিও নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে অভিযোগ জানিয়েছে। জামায়াত ও এনসিপি উভয়ই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি জানিয়েছে। জামায়াত গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছে। এনসিপি মনে করে সনদের মাধ্যমে একটি গণপরিষদ নির্বাচন হওয়া উচিত, যা নতুন করে সংবিধান প্রণয়ন করবে। যদিও রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত রয়েছে, প্রধান উপদেষ্টা তাদের মতপার্থক্য দূর করে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দিয়েছেন। সবার অংশগ্রহণে একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পথ প্রশস্ত করাই এখন প্রধান চ্যালেঞ্জ। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.